আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের মূল পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির তোমাদের একক কাজ। তোমাদের চৌরাশি পৃষ্ঠায় অঙ্কগুলো দিয়ে দেওয়া আছে, স্ক্রিনে দেখতে পারতেছো একক কাজ দিয়ে দেওয়া আছে। পি এক্স সমান সমান two x square minus three x plus one, এই রাশিটির মাত্রা ধ্রুবক পদ, এখানে ধ্রুবক পদ, মুখ্য পদ, মুখ্য সহগ এবং এক্স এর সহগ এই মানগুলো নির্ণয় করতে বলেছে। আমরা খুব সহজেই যে মানটা এটা নির্ণয় করতে পারবো। এখানে দেখো এই যে দেওয়া আছে যে মানটি আমরা এখানে লিখে ফেলবো স্পষ্টভাবে। এই যে রাশিটি দেওয়া আছে আমরা প্রথমেই এই পূর্ণ রাশিটা আমরা লিখে ফেলবো। আশা করি তোমরা এটা বুঝবে, না বুঝলে কমেন্টস করবে। আর লেখাগুলো আমার খুব একটি সুন্দর না, আশা করি তোমরা এই বিষয়টাতে অবশ্যই বুঝবে। এখানে দেওয়া আছে লিখে ফেলবে। দেওয়া আছে আমার এই যে রাশিটি, রাশিটি দেওয়া আছে আমার এখানে এই P of x, P x এর মান দেওয়া আছে এই two x square minus a three x plus one, এই রাশি। এই রাশিটির এই দেখো এই এই সবচেয়ে পাওয়ার সবচেয়ে বেশি, তাহলে এখানে রাশিটির এই যে মানটা, এই যে রাশিটির মাঝখানে এই রাশিটির এই টু এক্স স্কোয়ার সবচেয়ে বড় পাওয়ার যেটা টু এক্স স্কোয়ার পদে, এই আমরা এই রাশিটা, এটা একটা পদ, তিনটি পদ, এই রাশিটি টু এক্স স্কোয়ার পদে গরিষ্ঠ মাত্রা নির্ণয় করব। আমাদের এই গরিষ্ঠ মাত্রা হচ্ছে এই গরিষ্ঠ মাত্রা, তাহলে আমরা মাত্রা আমরা এখানে হচ্ছে কি পাওয়ার যেটা বলবো এটা হচ্ছে গরিষ্ঠ মাত্রা হচ্ছে দুই। আশা করি তোমরা বুঝতে পারছো এই পদে গরিষ্ঠ মাত্রা হচ্ছে দুই, সুতরাং এই গরিষ্ঠ মাত্রাটাই রাশিটির মাত্রা। এখানে বলছে রাশিটির মাত্রা কত, তাহলে আমরা এই রাশিটির মাত্রা আমরা চাইলেই এখান থেকে যা বলেছে এভাবে হুবহু আমরা নিয়ে তোমাদেরকে আমরা দেখাতে পারি, লিখতে পারি। এই যে রাশিটির মাত্রা দিয়ে দেওয়া আছে, আমরা রাশিটির মাত্রা, তাহলে রাশিটির মাত্রা কত আমরা সহজেই লিখতে পারবো। এই যে রাশিটির মাত্রা এখানে দেখো, এই যে এই রাশিটির মাত্রা, তাহলে দেখো রাশিটির মাত্রা হচ্ছে আমার এখানে দুই, এটা বুঝতেই পারছো রাশিটির মাত্রা দুই। ধ্রুবক পদ দেখো এখানে এক্স নেই শুধু ওয়ান, তাহলে ধ্রুবক পদ হবে ওয়ান। তাহলে আমাদের এই ধ্রুবক পদ নিয়ে নেই, ধ্রুবক পদ আশা করি এই ধ্রুবক পদ, তাহলে এই ধ্রুবপদ হচ্ছে আমাকে মাত্র এখানে এই একটি এই ধ্রুবক পদ দেখো এখানে কেউ নেই, জাস্ট এই মাত্র এখানে এই যে অংশটা এটা ওয়ান, তাহলে এখানে ধ্রুবক পদ হচ্ছে ওয়ান। মুখ্য পদ যেটা আছে, মুখ্য পদ, এই মুখ্য পদ মানে প্রধান পদ যেটা আছে, আমরা মুখ্য পদ হচ্ছে যেটাকে সর্বোচ্চ পাওয়ার ধরেছিলাম, এই যে এই রাশিটিতে গরিষ্ঠ মাত্রা যেটা এই টু এক্স স্কোয়ার, এটা হচ্ছে মুখ্য পদ। এখানে মুখ্য পদ চাইলো প্রধান পদ এবং মুখ্য সহগ। এখন সহগ মানে এই মুখ্য পদের এই যে আমরা এক্স স্কোয়ার থাকবে তার তাকে আমরা মুখ্য সহগ বলবো। তাহলে আমরা এই মুখ্য সহগ, মুখ্য সহগ হচ্ছে এখানে টু, আর এখানে বলছে এই লাস্ট বলছে এক্স এর সহগ কত। তো আশা করি এই এক্স এর সহগ তোমরা এখান থেকে এটা সহজেই পারবে যে এই এক্স এর সহগ, এক্স এর সহগ দেখো কত, এক্স এর সহগ হচ্ছে এখানে এই এক্স এর সহগ হচ্ছে মাইনাস থ্রি, এই মাইনাস। আশা করি তোমরা এটা বুঝছো। এগুলি খুব সহজ বিষয় ছিল যে রাশিটির মাত্রা, ধ্রুবক পদ, মুখ্য পদ, মুখ্য সহগ ইত্যাদি দেওয়া ছিল, এগুলো এগুলো আমরা খুব সহজে নির্ণয় করতে পারলাম। আশা করি তোমরা এটা বুঝছো। তারপরে যদি কারো মনে প্রবলেম হয় কমেন্টস করো, আশা করি আমরা খুব সহজেই তোমাদেরকে বুঝিয়ে দেব। এ পর্যন্ত এবার আসো আমরা তোমাদের চৌরাশি তোমার পৃষ্ঠায় আমরা আরো কিছু অঙ্কগুলো সলভ করব যা দিয়ে দেওয়া আছে। এখানে দেখো কি বলা হয়েছে, বলছে চলক এক্স এর যে কোনো একটি নির্দিষ্ট মান এ এর জন্য পি এক্স এর যে মান পাওয়া যায় তাকে পি এ দ্বারা নির্দেশ করা হয়। এখানে পি এক্স এর বিভিন্ন একটা সমীকরণ দেখো, একটি রাশি দেওয়া আছে পি এক্স এর, এখান থেকে বিভিন্ন মান দিয়ে দেওয়া আছে, মান নির্ণয় করে তার মান নির্ণয় করতে হবে। তাহলে এই যে প্রথম যেটা দেওয়া আছে আমরা রাশিটাই নিয়ে নেব, যে মানটা আমাদের দেওয়া আছে এই একেবারে সম্পূর্ণ রাশিটা আমরা এখানে নিয়ে আমরা ক্যালকুলেশন সলভ করার চেষ্টা করব। আশা করি তোমরা এই সমীকরণে আমরা পর্যায়ক্রমে মান বসিয়ে বসিয়ে আমরা আমাদের মতো করে এটা সলভ করব। তাহলে যেই রাশিটা আছে এটা লিখে ফেলি, দেওয়া আছে, এই দেওয়া আছে আমরা লিখে ফেললাম যে রাশিটি, রাশিটি আমরা লিখলাম, এই রাশিটা হচ্ছে আমার এই যে মানটা, এই রাশিটাতে মান দিয়ে দেওয়া আছে এই রাশিটাতে। এখন আমাকে বলা হয়েছে এই রাশিটাতে প্রথম পি অফ জিরো নির্ণয় করার জন্য, অর্থাৎ এই রাশিটাতে আমি এখানে এই পি এর মান দিব, এই এক্স এর মান যেখানে জিরো তাহলে সব জায়গায় জিরো হবে। দেখো এখানে ফাইভ ঠিক থাকবে, কিন্তু এক্স কিউব এই তো এই ইন্টু আমি লিখতেই পারি এক্স কিউবের মান এই জিরো, এক্স এর মান জিরো, তারপরে কিউব মাইনাস থ্রি, আবার এক্স এর মান হচ্ছে জিরো, তারপর প্লাস এই ওয়ান। এবার দেখো জিরোর সাথে এবার যাই কিছু যোগ বিয়োগ গুণ করি না কেন এই মানটাও হয় জিরো, এইটাও হয় জিরো, তার মান থাকতেছে ওয়ান, আলটিমেট এই মান থাকতেছে শুধু ওয়ান। তাহলে পি অফ জিরোর জন্য তার মান পেলাম এটা হচ্ছে ওয়ান। এবার আমরা একটা পি পি অফ ওয়ান, তাহলে দেখো এই রাশিটাতে এই পি অফ ওয়ান এখানে আমরা বসাবো, কোন রাশিটাতে বসাবো? এই রাশিটা তোমাদের সুবিধার্থে আমি পাশে রাখতেছি, এই রাশিটাতে আমরা পি অফ ওয়ান বসাবো। আশা করি তোমরা এটা দেখতে পারতেছো, উপরেও আছে, তাও রাশিটা আমি এখানে দেখাচ্ছি, এই রাশিটাতে মান বসাবো। তাহলে এটা আমি পাশে রেখে দিলাম। তাহলে দেখো পি অফ ওয়ান যদি আমি এখানে বসাই, প্রথম এখানে কত, এই ফাইভ ইন্টু এই one cube minus three into x এর মান তো ওয়ানই, ওয়ান প্লাস ওয়ান। দেখো এই ফাইভের সাথে যত কিছু গুণ করি না কেন তার মান হয়ে যায় five minus three plus one. Finally calculation করলে আমার মান হচ্ছে six, six minus three, ultimate আমার যে ক্যালকুলেশন করলে মানটা হবে আমার এই থ্রি। আশা করি এটা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না, খুবই সহজ একটি অঙ্ক। এই তারপরে যদি কারো মনে প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, আর না বুঝলে অবশ্যই কমেন্টস করবে, আমরা তোমাদেরকে। তো আশা করি এই অংশটা তোমরা খুব সহজেই বুঝতে পারবে। এখন আমরা দেখো এই মানটা আমি আবার এখানে নিয়ে আসলাম। এবার আমাকে বলছে এই সমীকরণটা পি অফ মাইনাস ওয়ান, তাহলে এই সমীকরণটাতে আমি পি অফ মাইনাস ওয়ান যদি বসাই, তাহলে দেখো এই পি এর মান এখানে কত বসাবো, এই পি এর মান মাইনাস ওয়ান আগে এক্স, তাহলে যেখানে এক্স থাকবে সেখানে আমরা কিন্তু এই মাইনাস ওয়ান বসাবো। এই minus one cube minus three into minus one A plus one. আশা করি এটা বুঝছো। এখানে এই ফাইভ ইন্টু এই মাইনাস ওয়ান এটা ক্যালকুলেশন করলে এই তিনটা মাইনাস মানে হচ্ছে মাইনাস, তাহলে দেখো মাইনাসে মাইনাসে হচ্ছে এই প্লাস থ্রি এই প্লাস ওয়ান, ক্যালকুলেশন করলে এটা হচ্ছে মাইনাস ফাইভ, এটা হচ্ছে প্লাস ফোর, ক্যালকুলেশন করলে মান থাকতেছে এই মাইনাস ওয়ান। আশা করি এটা তোমরা বুঝছো, এটা খুব সহজেই বুঝছো, এটা দিয়ে না বোঝার তেমন কিছুই নাই। এবার আমরা এটাতে আবার আমরা মান নির্ণয় করবো পি অফ টু, তাহলে এবার বসাবো এই পি অফ টু। যখন এই পি অফ টু বসাবো তখন আমার মান এখানে এই ফাইভ ইন্টু এই two cube minus three into এই টু এ প্লাস ওয়ান, এটা আমরা বসালাম। এবার আমরা গুণ করব, ক্রমান্বয়ে টু কিউব মানে তোমরা তো জানোই, টু কিউব মানে তিনটা দুই, তিনটা দুই গুণ দুই দুগুণে চার, চার দুগুণে হয় আট, এটাকে আমরা লিখতে পারবো আট। মাইনাস তিন দুগুণে কত হচ্ছে সিক্স প্লাস ওয়ান। ক্যালকুলেশন করলে এটা হচ্ছে পাঁচ আটা এই চল্লিশ মাইনাস সিক্স প্লাস ওয়ান, এটা হলো এই forty one minus six. Ultimate আমি যদি ক্যালকুলেশন করি এটা হচ্ছে এই থার্টি ফাইভ বিয়োগ করলে, আশা করি এটা বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। এবার আমরা পাশাপাশি এই পাশে আবার সলভ করব, প্রথম থেকে দেখিয়েছি, এবার আমরা এই এখানে পাশে দিয়ে দেখাচ্ছি এই পি অফ, এবার এই ফাংশনটাতে এই পি অফ আমি এই হাফ বসাবো। আশা করি তোমরা এটা বুঝবে, যদি না বুঝো অবশ্যই কমেন্টস করবো। যখন হাফ বসাবো তখন এই মান হবে ফাইভ টু the পাওয়ার এই half, five to the power half এই কিউব, তারপর আমরা বসাবো মাইনাস থ্রি বাই এই হাফ। আশা করি তোমরা এই এতটুকু বুঝতে পারতেছো। যদি কেউ না বুঝো অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। প্লাস এখানে থাকতেছে এই প্লাস ওয়ান, এখান থেকে যদি আমি আর একটু ক্যালকুলেশন করি তাহলে ফাইভ রয়ে যাবে, ওয়ান বাই কিউব, এই যে দেখো নিচে ওয়ান বাই টু কিউব মানে হচ্ছে এইট, এই মাইনাস থ্রি ইন্টু এই হাফ এ প্লাস ওয়ান। আশা করি এটা এটা তোমরা বুঝছো, এটাও না বোঝার তেমন কিছুই নেই। তারপর এটা আমরা যদি ক্যালকুলেশন করি, দেখো এটা একটা ভগ্নাংশ হয়ে গেল, আমরা এটাই লিখতে পারি a five by eight minus a three by two plus one. এবার আমরা এটাকে লসাগু করব, ঠিক আগে যে এই লসাগু হয় এইট, এটা হলো কত হচ্ছে এখানে থাকতেছে ফাইভ, এটা মিলল চার, চার থাকতেছে চার, তিন চার হচ্ছে বারো, থ্রি ইন্টু ফোর লিখতেই পারি, তিন চার হচ্ছে বারো, এটা লিখতে পারি সরাসরি প্লাস এই এইট লিখতে পারি। তো ক্যালকুলেশন করলে আমরা এই অংশটাতে আমরা যোগ বিয়োগ করি এইট, আমরা লিখতে পারি five minus twelve plus eight. আশা করি এতটুকু বুঝছো, এতটুকু নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপরে যদি কেউ না বুঝে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। আর না বুঝ প্রথমবার তো নয় বুঝতে পারো, তবে এটা না বোঝা তেমন কিছুই নাই। দেখো আট পাঁচ আমার কত হচ্ছে, এখানে হচ্ছে তেরো মাইনাস বারো। আলটিমেট যদি আমি এখানে হিসাব করি তাহলে আমার যে মাইন ফাইনাল মানটা হবে ওয়ান বাই এইট আনসার। আশা করি এটা বুঝছো। তাহলে আমার এই মানগুলো এটা হবে অ্যান্সার।
হাফটা আমরা পাশে লিখলাম। তো আশা করি আমরা যে মানগুলো দিয়েছিলাম আমরা সবগুলো মান পর্যায়ক্রমে সলভ করতে পেরেছি, আশা করি তোমরাও বুঝেছো। এবার শিক্ষার্থীরা এই একটি কথা বলতেছি, এই চ্যানেলের সবগুলো ভিডিও পেতে হলে দেখো আমার এই চ্যানেলে তোমরা ডিসক্রিপশন বক্সে ক্লিক করবে, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে তোমাদের এই পূর্বের সকল ভিডিওগুলো পেয়ে যাবে। তারপর যদি কারো মনে হয় ভিডিওটি পাচ্ছ না, কমেন্টস করবে, আমরা জাস্ট লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, জাস্ট ডিসক্রিপশন বক্স এখানে ক্লিক করবে, পেয়ে যাবে। শিক্ষার্থীরা এখানে দেখো বলছে সকল শিক্ষার্থী চারটি দলে ভাগ হয়ে প্রত্যেক দলেই নিচের এক একটি কাজ করো এবং অপর দলের কাজের মূল্যায়ন করে শ্রেণী শিক্ষকের কাছে জমাদান করো। এখন জমাদান করার বেশি বিষয়টা আমাকে লক্ষ্য করতে হবে। এক নাম্বারটা একজনেরটা কাজ কি দেখো, এটা আমাদেরকে বলেছে, আমরা এখন এটা চেক করব। দেখো এক নাম্বার কাজটা আমরা সলভ করতে বলছি, এখানে এক নাম্বার বলে দেওয়া হয়েছে যে এক চলক বিশিষ্ট বিভিন্ন বিভিন্ন এই পদ সংখ্যার এক ঘাত বহুপদী রাশি লিখো। তাহলে আমরা এই এক ঘাত বহুপদী রাশি ধরে একটা লিখলাম এক নাম্বারটা, এই আমরা চাইলেই যে কোনোভাবে সহজে লিখতে পারি। এই এক নাম্বারটা আমরা এখানে এই মনে করো এই একটা লিখলাম, একটা হচ্ছে মনে করো এই তোমার এই সেভেন এক্স প্লাস মনে করো টু, এখানে একটি লিখলাম, আর একটা লিখলাম এই দুই নাম্বার লিখলাম মনে করো এখানে এই ফাইভ এক্স। তাহলে অতএব দেখো আমরা সর্বাধিক এই দুইটি এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার একঘাত বহুপদী রাশি আমরা লিখেছি বা লেখা যায়। বলছে এই এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার একঘাত বহুপদী রাশি লিখো। এক ঘাত বহুপদী লিখলাম, এক চলক বিশিষ্ট একটি, দেখো একটি লিখলাম, এখানে এই একঘাত আমরা এই লেখা যায়। এই সর্বাধিক আমরা দুইটি এক চলক বিশিষ্ট পদ সংখ্যা, এই দেখো একটা ফাইভ এক্স একটা লেখা যায়, একটা ফাইভ এক্স প্লাস টু একটি সংখ্যা বাড়ানো যায়। তাহলে এক ঘাত হলে আমরা লিখতেই পারি যে অতএব এখানে বলছে যে সর্বাধিক কয়টি লিখতে পেরেছো, তাহলে এখানে দুইটি এক ঘাতে আমরা কয়টি লিখতে পারলাম, দুইটি লিখতে পেরেছি। এবার সর্বাধিক দুইটি এক চলক বিশিষ্ট এখানে পাশে লিখে ফেলে এই সর্বাধিক আমরা এই সর্বাধিক যে বিষয়টা লিখলাম সর্বাধিক দুইটি এক চলক, এই দেখো এই একটি দুইটি, আমরা এই দুইটি এক চলক, দুইটি এক চলক বিশিষ্ট, আমি এক এক চলক বিশিষ্ট, দুইটি এক চলক বিশিষ্ট পদ সংখ্যা, পদ সংখ্যার একঘাত বহুপদী লেখা যায়, এক চলক বিশিষ্ট পদ সংখ্যার বহুপদী লেখা যায়।
কারণ দেখো এই চলকটা একটাই এক্স, এক্স এর সাথে আমরা টু যোগ করলাম বা কিছুই যোগ করলাম না এরকম। তাহলে এখানে বলে এক চলক বিশিষ্ট আমার লেখো এই সর্বাধিক দুইটা এক চলক বিশিষ্ট পদ সংখ্যা লিখা যায়। এবার আমরা ট্রাই করব এই দ্বিতীয় গ্রুপের তারা কি লিখলো, এখানে তারা কি কি লিখতে পেরেছে এটা আমরা দেখব। এখানে এই অংশটা আমরা একবার ট্রাই করব ভালোভাবে। দেখো এই এই যে কাজটা বলছে এটা হচ্ছে দুই নম্বর, বলছে এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার দ্বিঘাত বহুপদী রাশি লিখো, সর্বাধিক কয়টি লিখতে পারবা। এখন এই এখানে ওই ঘটনা একটু প্যাচ লাগিয়ে দিয়েছে, জাস্ট এক চলক বলেছে, সেম টু সেম এই আগের মতোই ঘটনাটা ঘটিয়েছে, জাস্ট আমরা এখানে চেষ্টা করবো কয়টা মান লেখার জন্য। দেখো এই দুই নাম্বার যে বিষয়টা হচ্ছে, এই দুই নাম্বার আমরা সহজভাবে লেখার জন্য এক চলক বিশিষ্ট আমরা তো প্রথম লিখতে পারি, মনে করো প্রথমে যেহেতু এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার দ্বিঘাত, তাহলে দ্বিঘাত বললে আমি এই এক্স স্কোয়ার একটা লিখলাম, X square plus X plus one এরকম একটা লিখলাম। তারপর দ্বিতীয়বার লিখতে পারি এই এক্স স্কোয়ার প্লাস মনে করো এই ফাইভ এক্স। দেখো এই এখানে কিন্তু আমি এই এক্স এক চলক রয়ে গেল, এখানে তিনটা পদ লিখলাম, এখানে দুইটা পদ ওয়ান বাদ যায়, এভাবে লেখা যায়। আরেকটা শুধু লেখা যায় এই শুধু এই এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার, শুধু এক্স স্কোয়ার একটা লেখা যায়, মানে বুঝছো। আরেকবার আমরা লিখতে পারি, আরেকটা লিখতে পারি এই এক্স স্কোয়ারের সাথে একবার নিচে এক্স, এবার নেব কনস্ট্যান্ট। এই চারটা সর্বোচ্চ আমরা লিখতে পারবো। আর যে মানটা আমরা লিখবো একবার নিচে কনস্ট্যান্ট, এই চারটি। তাহলে আমরা এর বেশি তুমি লিখতে পারবে না, কারণ দেখো সর্বোচ্চ পর সবগুলো যদি ঘুরিয়ে ফিরিয়ে লিখতে হয়, এক্স স্কোয়ার লিখলা, এক্স স্কোয়ারের সাথে তুমি তিনটাই লিখলা, সবচেয়ে বড় এক্স স্কোয়ার এক্স ওয়ান, আর তো কিছু দিতে পারবো না। তাহলে আমরা এখানে লিখতেই পারি, তার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আমরা কয়টি লিখতে পারলাম, সর্বাধিক চারটি এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যা লিখতে পারি। তাহলে আমরা লিখবো সর্বাধিক, এখানে যেটা বলছে সর্বাধিক কয়টি, দেখো এই সর্বাধিক এখানে যাবে বলছে এভাবে লিখে ফেলবো, এই সর্বাধিক চারটি, সর্বাধিক চারটি আমরা নির্ণয় করছি এক চলক বিশিষ্ট। আমরা যেটা এখানে লিখে আছে এই এই এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার বহুপদী রাশি লিখা যায়, এটা আমরা আর লিখলাম না, এটা লিখে ফেলবো হুবহু বহুপদী লিখা যায়। এবার দেখবো আমরা তিন নাম্বার কোশ্চেনটা কি বলছে। আমরা চেষ্টা করব তোমাদেরকে ক্লিয়ার করে বোঝানোর জন্য, না বুঝলে অবশ্যই কমেন্টস করবে, আর না বোঝা খুব স্বাভাবিক, কারণ তোমরা জাস্ট শিখতেছো, প্রথমবার তো না বুঝতেই পারো। এবার দেখো এই যে তিন নাম্বার কোশ্চেনটা কি লিখেছে, বলছে এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার ত্রিঘাত বহুপদী রাশি লিখো, সর্বাধিক কয়টি লিখতে পারবে। চমৎকার, এটা আমরা আগের মতোই একটু সিস্টেম বাড়বে আর কি, আমরা এখানে অনেকগুলো লিখতে পারবো যেহেতু ত্রিঘাত।
তো ত্রিঘাতের প্রথমে আমরা এটা লিখতেছি, মনে করো এই x cube plus two x square plus এই ফোর এক্স প্লাস ওয়ান, এই চারটা একটা লিখতে পারতেছি। আশা করি বিষয়টা বুঝছো। দ্বিতীয় লিখতে পার দ্বিতীয়টা লিখতে পারবো, এখানে একটা কমিয়ে ফেলবো, যেমন এই x cube plus two x square মনে করো প্লাস এই সেভেন এক্স, এই ওয়ান আর কনস্ট্যান্ট দিলাম না, ভিন্ন ভিন্ন আমরা লিখতেছি জাস্ট বোঝানোর জন্য। আরেকটা এখানে লিখতে পারতেছি কত, মনে করো এই এক্স কিউব, আমরা এখানে এক্স কিউব প্লাস এই টু এক্স স্কোয়ার এই প্লাস ওয়ান দিলাম। দেখো এখানে কিন্তু কনস্ট্যান্টটা আনলাম না, শুধু এই এক্স ছিল, বাট এখানে কিন্তু আমি এই এক্সটা বাদ দিয়ে দিলাম, থাকতেছে এখন, অর্থাৎ হয় এক্স কিউব থাকবে, এক্স স্কোয়ার থাকবে, এই দেখো কিউব আছে, স্কোয়ার আছে, এক্স আছে, ওয়ান আছে। আমরা প্রথমে এখান থেকে কনস্ট্যান্ট মানটা বাদ দিলাম, এক্স লিখলাম, এবার আমরা কনস্ট্যান্ট রাখলাম, কিন্তু এই একঘাত বিশিষ্ট আমরা এই এক্সটা বাদ দিলাম। এবার দেখো আমরা বাকি মানগুলো কিভাবে লিখতে পারি। আশা করি এবার দেখো এই তিন নাম্বার, এই চার নাম্বার মানটা আমরা কিভাবে লিখব। এই চার নাম্বার আমাদের এই কিউবের মানটা রাখবো, এই এক্স কিউবের মান রাখবো আমরা এই, এবার আমরা কনস্ট্যান্ট রাখলাম প্লাস ওয়ান, এবার বাদ দিলাম কাকে, স্কোয়ারকে। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। এবার আমরা কাজ করব, আমরা দুইটাই এই এক্স কিউবও রাখবো, এক্স স্কোয়ারও রাখবো। কাকে বাদ দিছি আমরা, এক্স কিউব বাদ দিছি, ওয়ান কিউব বাদ দিছি, তাহলে দুইটা গেল। এবার এই দেখো ছয় নাম্বারটার ক্ষেত্রে আমরা এই আরেকটা কাজ করতে পারি, এটা হচ্ছে আমরা এই দেখো স্কোয়ার বাদ দিছি, এবার আমরা কি করব, এই মানটা এই এক্স কিউব রাখলাম মনে করো প্লাস এই নাইন এক্স রাখলাম, বা বাদ দিছি এক্স স্কোয়ারকে। এক্স স্কোয়ারকে দেখো আমরা এই প্রথম বাদ দিলাম, এক্স স্কোয়ারকে বাদ দিলাম, আমরা কনস্ট্যান্টকে বাদ দিলাম। এবার এবং লাস্ট আমরা লিখতে পারি এই কতভাবে লিখতে পারি, বি নাম্বার দেখো এবার আমরা এখানে লিখতে পারি এই মনে করো এক্স কিউব প্লাস, এবার কনস্ট্যান্ট দিলাম, সব কটাকে বাদ দিয়ে দিলাম, লাস্ট তাকে লিখতেই পারি শুধু তাকেই। আশা করি বিষয়টা বুঝছো। এটা হচ্ছে আমাদের এই সিস্টেম, প্রথমে কিউব, প্রথমে আমরা এইভাবে, তাহলে দেখো এখানে আমরা আট, আমরা এখানে এই সাত, এখানে এই আটটা লিখতে পারছি, আটটা লিখতে পারছি। তাহলে আমরা লিখবো অতএব সর্বাধিক, তাহলে কয়টা লেখা যায় এখানে আটটি লেখা যায়, লিখবে এখানে সর্বাধিক কয়টি লিখতে পেরেছি, লিখবো সর্বাধিক আটটি লিখতে পেরেছি। এই কথাটাকে লিখবা সর্বাধিক আমরা এই এক চলক বিশিষ্ট পদ বিভিন্ন পদ সংখ্যার ত্রিপদী ঘাত আটটি লিখতে পেরেছি। আমরা সর্বাধিক এই কথা লিখতে পারবা, এই সর্বাধিক সর্বাধিক এই এক চলক বিশিষ্ট এই কথাটা বলবো, আমি লিখলাম না, এই কথা আমরা লিখতে পারি এই আটটি লিখতে পারি।
এবার লাস্ট বলছে এবং সর্বশেষ, এবার কিন্তু এটা একটু বড় হবে, তোমরা বুঝতেই পারছো যত মান বড় হয় এক চলক বিশিষ্ট এই বিভিন্ন পদ সংখ্যার এই চতুর্ঘাত চার ঘাত। আগে ছিল আমার এই এক ঘাত, দুই ঘাত, তিন ঘাত, এবার হচ্ছে যে চারতম ঘাত। চারতম ঘাত হলে আমার পদ সংখ্যা হবে পাঁচটি, বুঝতেই পারছো। আমরা দেখি একটু মিলানোর চেষ্টা করি। প্রথম মনে করো এই এক নাম্বার লিখবো, এক নাম্বারের জন্য কি হবে, মনে করো এই এক নাম্বারের জন্য x to the power four, যেহেতু চতুর্ঘাত চারটি, এক্স কিউব প্লাস এই x square plus x plus one, পাঁচটা। তাহলে এই আমরা এটাকে এমন ওয়েতে লিখবো, এক নাম্বার গেল, এবার হচ্ছে দুই নাম্বার, দুই কি লিখতে পারি, দুই নাম্বার লিখতে পারি। এবার আমরা এই এক্স কে বাদ দেবো, কনস্ট্যান্ট রাখবো। এই মনে করো এই x to the power four plus এই x cube plus x square plus one, এবার এক্সটা বাদ দিলাম। এবার আমরা এবার দেখো, এবার আমরা এই মানটাকে এমনভাবে সলভ করব, আমরা কিউবকে বাদ দেব, x to the power four plus এই এক্স স্কোয়ার এ প্লাস এক্স এ প্লাস ওয়ান, এবার আমরা কিউবকে বাদ দিছি। এই এবার চার নাম্বার আমরা কি করব, চার নাম্বার আমরা এই x to the power four আমরা এই এবার কিউবকে রাখবো, এই এক্স কিউব রাখলাম, এবার মনে করো এই এক্সও রাখলাম। তাহলে আমরা বাদ দিলাম কাকে, আমরা এই বাদ দিলাম হচ্ছে আমাদের কনস্ট্যান্ট মানকে এবং স্কোয়ার মানকে। স্কোয়ারকে কিন্তু দেখো প্রতিবার রাখছিলাম, এই এখানে স্কোয়ার বাদ দিয়েছি। আশা করি তোমরা এভাবে বুঝছো। তো এবার আসো এই পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা কি হবে, তো পাঁচ নাম্বার আমি এমনভাবে সাজাবো, দেখো এই x to the power four, এই আমরা এই লিখলাম এই x to the power four plus এই এক্স স্কোয়ার এই প্লাস এক্স প্লাস সেভেন। দেখো এখানে কিন্তু আমি কিউব কিউব ছিল, এখানে কিউব নাই, কিউব এখানে রাখছিলাম না, বাট আমরা এই যে মানটা ছিল এখানে দেখো একটু মনোযোগ সহকারে শিক্ষার্থীরা, এই অংশটা না হয় আমি আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি প্রথম থেকে, তাহলে তোমরা আরো বুঝবে, কারণ একই টাইপের কোশ্চেনটা একটু পেস্ট থাকতেই পারে। আমরা চেষ্টা করব এই অংশটাকে তোমাদেরকে আরো প্রাণবন্ত করে দেখানোর জন্য। এখন এইভাবেও মান হয়, আমরা এইটা একটু মুছে ফেলি, এই অংশটা মুছে ফেললাম। এবার মুছে ফেলে আমরা এখানে এই সলভ করবো এটা, আশা করি তোমরা এটা দেখো। এই পাঁচ নাম্বারটা আমি আরেকবার লিখতেছি। শিক্ষার্থীরা দেখো এটা আমরা আমরা এটা আরেকটি এই অংশটাতে দেখো আরেকভাবে লিখতে পারি, এই x to the power four লিখতে পারি প্লাস এই টু এক্স কিউব, এক্স এর মান লিখতে পারতেছি plus x square plus x. দেখো এইখানে আমরা কিন্তু এই শুধু কনস্ট্যান্টকে বাদ দিয়েছি, এক্স এই কিউব রেখেছিলাম, এটা কিন্তু আমরা এই দুইয়ের সাথে এই মিলে গেল, যে এখানে সবে রেখেছি। জাস্ট এখানে দেখো দুই নাম্বারটা এখানে এক্স রাখি নাই, এখানে কিন্তু এক্স নিয়েছি, প্রায় সেম ঘটনা ঘটেছে। এবার আমরা করব দেখো তারপরের অংশ এই ছয় নম্বর হিসেবে কি কাউন্ট করা যায়, আশা করি এতটুকু তোমরা দেখছো। ছয় নম্বর হিসেবে কাউন্ট করা যাচ্ছে, এটা তো জাস্ট অনেকগুলো মান একসাথে চলে আসতেছে, তো তাই একটু তোমাদের এই পেজ লাগতে পারে। X to the power four লিখতে পারি, লিখতে পারি এই এক্স কিউব এই প্লাস এই এক্স স্কোয়ার, মানে এবার চারটা থেকে আমরা তিনটাতে নিয়ে আসতে পারলাম। এবার তিনটা থেকে আমরা প্রতিবার আমরা চেষ্টা করব মানগুলো আবার বাড়ানোর জন্য। দেখো এখানে হবে এই আমরা এবার আমরা নেব এই x to the power four নেব, আমরা নেব এক্স কিউব নেব, আমরা নেব এই এক্স, এভাবে একটা লিখতে পারি আমরা। এবার তিনটাতে গিয়ে আমরা আরেকটা ওয়েতে লিখতে পারি, লিখতে পারি আমরা এই x to the power four লিখতে পারি, আমরা লিখতে পারি এই কিউব লিখতে পারি, আমরা কনস্ট্যান্ট লিখতে পারি। আমরা পাশে তোমাদের সুবিধার্থে এখানে এই আট নাম্বারটা লিখলাম, এবার নয় নাম্বারটা আমরা এখানে লিখতেছি। দেখো এবার আমরা এই নয় নাম্বারটা যেটা হবে এই আমরা এই নয় নাম্বারটা আমরা লিখতে পারি এই অংশটাতে এই এক্স টু the পাওয়ার এই ফোর লিখতে পারি, এই প্লাস থ্রি এক্স মানে থ্রি স্কোয়ার দিতে পারি, আমরা দিতে পারি এই এই কনস্ট্যান্টকে। দেখো এখানে কিন্তু নেই, এই আমরা কিন্তু স্কোয়ার দিয়ে মানটা নেই নেই। আমরা এবার আবার এখানে যে কাজটা করব, এই এই অংশটা আমরা নেব এই x to the power four, আমরা নেব এক্স স্কোয়ার, আমরা নেব কনস্ট্যান্ট। দেখো একটু আগে আমরা নিয়েছি সংখ্যা, এবার নেব কনস্ট্যান্ট। এবার দেখো এই এক্স ডাবল I যেটা আমরা মানে এক এগারো নম্বরটা নিচ্ছি, দেখো এখানে এই x to the power four নেব, আমরা নেব এক্স নেব, আমরা নেব কনস্ট্যান্ট, এটাও লিখতে পারি আমরা এভাবে লিখতে পারি x to the power four নেব, যে এক্স নাম্বার ফোর নেব, আমরা সরাসরি কিউব নেব, এই মানটা কমে আসছে। তারপর আমরা নেব প্রথমে চারটা নিয়েছি, তারপর তিনটা, তারপর নেব দুইটা, তারপর আমরা এবার দুইটা নিয়ে এসেছি। এবার আমরা নেব এই দেখো একবার কিউব নিয়েছি, এই x to the power four নেব, এখানে এক্স স্কোয়ার নেব। তারপর আমরা দেখো এই চোদ্দ নম্বর যেটা আমরা এই দুইটা গেছে, এবার এটাকে আমরা এই দেখো এই এক্স টু the পাওয়ার ফোরের সাথে আমরা এক্স একবারও আনিনি, আনলাম। দেখো x x to the power ফোরের সাথে আমরা একবারও কনস্ট্যান্ট আনিনি, কনস্ট্যান্ট আনিনি, তাহলে এই x to the power four তার সাথে আনলাম ওয়ান, এটা বুঝতে পারছো। এবং এই ষোলো নম্বর যে বিষয়টা লাস্ট, আমরা এটা শুধু এক্স টু the এইভাবে। তো আমরা সর্বাধিক ষোলোটি পেয়েছি, লিখবে আমরা সর্বাধিক ষোলোটি পেয়েছি, লিখবে সুতরাং আমরা সর্বাধিক ষোলোটি পেয়েছি। এবার দেখো এখানে সর্বাধিক ষোলোটা পাওয়ার পর এই যে সর্বাধিক এখানে কই কয়টা পেয়েছি আমরা মূল্যায়ন করেছি নিশ্চিত মধ্যে, যে প্রথমটাতে পেয়েছি কিন্তু দুটি। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। এই প্রথমটাতে আমরা পেয়েছি, আমরা এখানে আমি এটা কাজটা আবার সলভ করি। এই প্রথম যেটা আছে এই অংশটাকে তোমাদেরকে একটু নিয়ে আনতেছি। এই প্রথম বহুপদী রাশিতে আমরা পেয়েছি, এখানে দেখো অংশটা তোমাদের জন্য একটু সুবিধা হবে, একেবারে একটু সাজিয়ে যদি লিখে ফেলি, এই এই অংশটা আমরা তোমাদের জন্য একেবারে স্পষ্ট করতে চাচ্ছি যেন তোমরা এটা খুব সহজে বুঝতে পারো। আমরা চার নাম্বার কোশ্চেনটা তো এর আগেই নিয়েছি, তোমরা যেন একেবারে স্পষ্টভাবে এটা নিতে পারো, তোমাদের সুবিধার্থে আমরা সবগুলো কোশ্চেন একসাথে নিচ্ছি। দেখো এই প্রথমটাতে তোমরা পেয়েছো সর্বাধিক, এই এখানে আমরা এই পেয়েছিলাম দু দুটি, আমরা পেয়েছিলাম দুটি, তারপরটাতে পেয়েছি আমরা এই চারটি, তারপর আমরা পেয়েছিলাম এই আটটি, তারপর পেয়েছি আমরা ষোলোটি। এই টুকে লেখা যায় এই two to the power one, তারপর এই ফোরকে লেখা যায় two to the power two, এইটকে লেখা যায় two to the power three এবং ষোলোকে লেখা যায় এই two to the power four. আশা করি এই এতটুকু তোমরা বুঝছো। তাহলে এইটাও কি, সুতরাং বহুপদীর রাশির সর্বাধিক সংখ্যা হচ্ছে two to the power n. আমরাই বলতে পারি সর্বাধিক সংখ্যা, সর্বাধিক সংখ্যা, সুতরাং এই সর্বাধিক সংখ্যা, এই সর্বাধিক সংখ্যা বহুপদীর ক্ষেত্রে এই two to the power n. আশা করি এই চৌরাশি পৃষ্ঠার সবগুলো অঙ্ক তোমরা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টস করবে, আমরাও চেষ্টা করবো তোমাদেরকে বোঝানোর জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আর অঙ্কগুলো পেতে ডেসক্রিপশন বক্স চেক করবে। আল্লাহ হাফেজ।